আসসালামু আলাইকুম। আমি প্রবাস আর ninety seven YouTube channel থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটি বর্তমানে সাবস্ক্রাইব প্রায় দশ হাজারের কাছাকাছি, সেজন্য যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। হ্যাঁ বন্ধুরা, সেই উপলক্ষে আজকে আমি আপনাদের জন্য অনেক মজার একটি টিউটোরিয়াল নিয়ে আসছি। বাট টিউটোরিয়ালটি দেখার পরে আপনারা অনেক মজা পাবেন। বাট টিউটোরিয়ালটি হচ্ছে আপনি আপনার কাঙ্ক্ষিত যে কোনো মানুষের সাথে আপনি বসে গান ভিডিও সার্টের মাধ্যমে গান গাইতে পারবেন, অথবা গান রেকর্ড করে আপনার ফেসবুক যে কোনো জায়গায় শেয়ার করতে পারবেন, সাথে আপনার পার্টনার সহ। সেজন্য আমি আপনাদেরকে এখন টিউটোরিয়ালটি দেখাচ্ছি। তবে টিউটোরিয়াল দেখার জন্য অবশ্যই আপনাদেরকে আমি যে সফটওয়্যারটির মাধ্যমে যে কাজটি করা হয়, যে ডুয়েট গান রেকর্ড বাট আপনার পার্টনার সহ গান রেকর্ড, সেটা দেখানোর জন্য অবশ্যই সফটওয়্যারটির সাথে প্রথমে পরিচিত করে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে দেখুন, আপনারাও অবশ্যই প্লে স্টোরে দেখুন, আমি প্লে স্টোরে যাচ্ছি। দেখুন, এখানে আপনি প্লে স্টোরে আসার পরে আপনি অবশ্যই চার্জ করবেন। দেখুন, আপনি Simul S S M S sorry S M U L হ্যাঁ ই সিমুলি, আপনি সরি সিমুলি লেখার পরেও আপনি সফটওয়্যারটি আসবে। দেখুন সিমুলি ভয়েস, অথবা আপনি সিং, আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট ওয়ান মিনিট। হ্যাঁ দেখুন বন্ধুরা, আপনারা প্লে স্টোরে যাওয়ার পরে সিমুলি অথবা সিং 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 লেখার পর আপনি চার্জ করতে পারেন। দেখুন দেখুন সিং লেখার পরে একটা সফটওয়্যার আসছে, সেটা হচ্ছে যে এই সফটওয়্যারটি সিং। ওকে, আমি সফটওয়্যারটি আমার এখানে আমি আপলোড করছি। দেখুন, আপনিও সফটওয়্যারটি ডাউনলোড করে নিন আপনার মোবাইলে। তবে এই সফটওয়্যারটির জন্য আপনি যে কোনো মোবাইলে ব্যবহার করতে পারবেন, সেজন্য অবশ্যই সফটওয়্যারটি ওপেন করবেন। দেখুন, আমি সফটওয়্যারটি অলরেডি আমার সাইন আপ করা আছে, তো আমি আপনাদেরকে বলতেছি কীভাবে সাইন আপ করবেন। আপনি যখন সফটওয়্যারটি ওপেন করবেন, সাথে সাথে এখানে আপনার এখানে দেখেন উপরে একটা ফেসবুক, টিউব আর টুইটার দুটো অপশন থাকবে, নিচে লেখা থাকবে লগ ইন কন্টিনিউ অ্যাকাউন্ট। তো আপনি নতুন হলে কন্টিনিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন, সেখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস চাওয়া হবে। তো আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পরে আর কিছু লাগবে না, কন্টিনিউ দেবেন। দেওয়ার পরে দেখবেন এখানে আপনার নাম চাইতেছে, আপনার নামটা দেবেন, যে নাম আপনি ব্যবহার করবেন আইডিটা। তো তারপর আপনার প্রোফাইল পিকচার, যে প্রোফাইল পিকচার আপনি দিবেন সে এখানে প্রোফাইল পিকচারটা আপলোড করে দিবেন। তো করার পর এখানে দেখবেন অনেকগুলা অনেকগুলা গানের ক্যাটাগরি আসবে, হিন্দি, বিভিন্ন দেশের, আরবি, বিভিন্ন দেশের ক্যাটাগরি আসবে। তো আপনি যে যেটা আপনার পছন্দ সে সেটা আপনি অ্যাড করে নেবেন। নেওয়ার পর আপনার দেখুন এরকম একটা অপশন আসবে। দেখুন এখানে অনেকগুলো অপশন আসছে। আমি হিন্দিটা নিয়েছি, তো আমার এখানে হিন্দি গানগুলোই শো করতেছে। তো আমি আপনাদেরকে যে সফটওয়্যারটির মেইন কাজটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে সফটওয়্যারটি দেখুন, এখানে অনেকগুলা গান আসছে। গানগুলো দেখুন, কুছ কুছ হোতা হ্যায়, অনেক গান হিন্দি, এখানে অনেক গান আছে। তো আমি এখন একটা গানের ভিতরে ক্লিক করব। কোনটাতে ক্লিক করি? আচ্ছা, আমি এটাতে ক্লিক করি। দেখুন আমি এখানে সিংয়ে ক্লিক করার পরে এখানে দেখুন জয়েন, এখানে জয়েন একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। দেখুন এখানে ক্লিক করার পর আপনাকে একটু অপেক্ষা করতে হবে। দেখুন এখানে আমি এখানে অনেকগুলো দেখুন স্ক্রিনে অনেকগুলো শো করতেছে যে কে কে এখন বর্তমানে অনলাইনে আছে, আপনি কার সাথে আপনার পছন্দের মানুষটির সাথে গান দ্রুত কণ্ঠে গানটি গাইবেন। সেজন্য দেখুন এখানে আপনি এখানে দেখুন অল ইনভাইট অথবা ভিডিও ইনভাইট, সেই জন্য দুটি অপশন আছে। আপনি এখানে আমি এখন ভিডিও ইনভাইটে ক্লিক করলাম। এখন ভিডিওতে কে আছে, শুধু একটা ছেলে আসছে আর কেউ নাই। দেখুন আপনি ইচ্ছে করলে এই ছেলেটির সাথে আপনি গানটি ডুয়েট কণ্ঠে গাইতে পারবেন। আমি এখন ছেলেটির সাথে গানটি গাইবো না, আমি অন্য কোনো গানে যাই। দেখুন হাম এই গানে যাই। এটাও তো এখনো অনেকগুলো ছেলে আছে, আমি ভয়েসটা চালু করে দিতেছি। হ্যাঁ, এখানে দেখুন একটা ছেলে, দুইটা ছেলে, তিনটা। হ্যাঁ দেখুন এখানে একটা মেয়ে আসছে। আপনি মেয়েটার সাথে দ্রুত কণ্ঠে দুইটা মেয়ে, এরকম আপনি অনেক গানের ভিতরে পাইবেন। যেমন আমি মেয়েটার সাথে এখন গানটি দ্রুত কণ্ঠে গাইতে চেষ্টা করব। দেখুন আমি এখানে গানটি অবশ্যই গাওয়ার জন্য মানে মেয়েটি গানটি কীভাবে গাইবে সেজন্য আমি থোড়া ভয়েসটা শুনে নিই। দেখুন আমি জয়েন্টে এখানে ক্লিক করলাম। দেখুন এখন জয়েন্টে ক্লিক করার পরে আপনার স্ক্রিনে আপনার দেখুন আপনার ক্যামেরা চালু হয়ে যাবে। ক্যামেরা চালু হওয়ার সাথে সাথে আপনারা এখানে আপনি একসাথে মেয়েটির সাথে গানটা গাইতে পারবেন। দেখুন হ্যাঁ দেখুন এখন এখানে স্টার্ট একটা অপশন এসেছে। আপনি এখানে চালু করার সাথে সাথে একটু সময় নেবে, আপনার জন্য সময় লাগবে এটা ওপেন হতে। তো দেখুন আমি এখানে স্টার্টে ক্লিক করলাম। হুম দেখুন এখানে আমি এখন আপনি যদি হেডফোন ইউজ করেন হেডফোন ইউজ করতে পারবেন, আর না অথবা আপনি না চাইলে তাও করতে পারেন। ওকে দেখুন এটা কিন্তু দেখুন মেয়েটা আপনার স্ক্রিনে আপনি দেখতেছেন অবশ্যই মেয়েটাকে নিচে ছোট স্ক্রিনে দেখা যাচ্ছে, আর আমার স্ক্রিনটা তো এখানে দেখুন আমি ব্ল্যাক হাইড করে রাখছি। ওকে গানটি অনেক বড়, গানটি ইন্টু আসতেছে না। টপ ভিডিও রিনেম, আসলে আমার স্ক্রিনের জন্য গানটি আমি গাইতে পারতেছি না, আমি অন্য গানে একটা চেষ্টা করি। সেম এই ক্যাটাগরির ভিতরে এখন আপনার স্ক্রিনটা এইভাবে শো করবে, আপনি গানটার সাথে সাথে আপনি কণ্ঠ দিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, হুম দেখুন এখানে আপনি অটোমেটিক গানটি প্লে হয়ে যাবে। সাথে দেখুন স্ক্রিনের নিচে একটি মেয়ে আসছে। এখানে যে আপনি যদি গানটি মেয়েটির সাথে ঠোঁট মিলাতে চান, অবশ্যই আপনি রিয়েলভাবে গানটা গাইতে চান তো আপনি এখানে গাইতে পারবেন। বাট আমার স্ক্রিনের শর্টের জন্য এটি রেকর্ড হচ্ছে না, গানটি রেকর্ড করতে পারতেছি না। আপনি আপনাদেরকে গানটি রেকর্ড করে দেখাইতাম। দেখুন জাস্ট আমার স্ক্রিনশটের জন্য এটা হচ্ছে না। হুম ওকে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এইভাবে গানটি রেকর্ড করতে পারবেন। সাথে আপনার সাথে ভয়েস মিলাবে যে পাশে দেখতেছেন, আর সাথে লাইভে যে মেয়েটি আপনি পাবেন ওই মেয়েটি, কাঙ্ক্ষিত মেয়েটির সাথে আপনি লাইভে আপনার পাশে দুই স্ক্রিনের ভিতরে গানটি সরাসরি রেকর্ড করতে পারবেন। রেকর্ড করার পর আপনি এটা আপনার ফেসবুক অথবা আপনার টিউটোরিয়াল, টুইটার বাট সব কোথায় আপনি এটা শেয়ার করতে পারবেন। এটা আপনার মোবাইলে আপনি ডাউনলোড করতেও পারবেন। সেজন্য আমি আপনাকে দেখাচ্ছি। এখানে আপনি যে কোনো দেশের যে কোনো ভাষার গান পাইবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি, নিউ সং দেখুন। ওকে, এখানে আপনি সার্চ একটি অপশন আছে। দেখুন এখানে আপনি যদি বাংলা গান গাইতে চান সাথে কাউকে নিয়ে, তো সেজন্য আপনাকে দেখুন এখানে অনেক বাংলা গান আসছে। সেজন্য দেখুন এখানে বলো না তুই বলো না, হৃদয় খান, জেমস, বিভিন্ন গান আসছে, আসবালা, এক পলক, তসিফ। তারপর দেখুন এই জীবন তোমাকে দিলাম, ঝুম ঝুম, ফোরশি ইমরান। এখানে অনেক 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 গান আছে বাংলা সব। দেখুন অনেক আদার্স আপনি অনেক গানই পাইবেন। সেখানে বেবি নাজনীন বন্ধু তুমি কই, আচ্ছা দেখুন আমি বন্ধু তুই কই গানটির ভিতরে আমি ক্লিক করছি। এখানে দেখুন দুইটি
না বন্ধু তোমায় ছাড়া। অপবাদ
দেখুন আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে, এখানে অনেক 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 গান আছে। আপনার মন মন পা জোরে কাজী শুভ। দেখুন আপনি ইচ্ছে করলে গানটির সাথে আপনি কণ্ঠ মিলাইতে পারবেন। এখানে কেউ আছে কিনা আমি দেখি ভিডিও লাইভে। এখানে দেখা যাচ্ছে একটা ছেলে ছেলে আছে, অল লিস্টে অডিও রেকর্ডও করা যায়। একটি মেয়ে আছে এখানে অডিওতে। আপনি ইচ্ছে করলে এই মেয়েটির সাথে গানটি রেকর্ড করতে পারবেন। আপনার দেখছেন, আপনি যদি মেয়েটির সাথে রেকর্ড করতেছেন, এখানে লাই জয়েন্টে ক্লিক করলে অটোমেটিক কন্ট্যাক্ট হয়ে যাবে, স্টুডিও নিয়ে নিয়ে যাবে আপনাদের। তো স্টুডিও ওখান থেকে আপনি এখান থেকে আপনি রেকর্ড করতে পারবেন। দেখুন এখানে অনেক অনেক গান আছে। জাদুরে জাদুরে সেটি এফ এস সুমনের গান। দেখুন এই গানটি ইনভাইট একটি আছে ভিডিওতে, ভিডিওতে জাদুর এখানে দুইজন আছে। আরও আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক গান দেখাচ্ছি। আপনার প্রিয় যে কোনো গানই এখানে পাইবেন আপনি। যত ও আমার আমার দেখুন এখানে কে আছে আমি দেখি। এখানে অনেক আপনার সাথে পার্টনার, আমি অনেক পার্টনার পাইবেন। দেখুন এখানে অনেক ছেলে আছে। এখানে একটা ভিডিও আছে, দুইজন আছে ভিডিওতে আছে, এই মেয়েটাও আছে এখানে অনলাইনে ভিডিওতে। দেখুন এই মেয়েটি সে ভয়েস করে। আপনি যদি চান এই মেয়েটির সাথে আপনি সরাসরি জয়েন্ট এই গানটি গাইতে পারবেন। মেয়েটির এটা মেয়েটি গাইবে, আপনারটা আপনি গাইতে পারবেন, একসাথে একসাথেও গাইতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, আবারও আসলাম তাজমহল নিয়ে। আপনারাও আসেন আমার সাথে, একটা তাজমহল তৈরি করি একসাথে।
দেখুন দেখুন অনেক গান। ওকে, আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে সফটওয়্যারটা দিয়ে কি করা হয়, কি করা যায়। এইটা দিয়ে আপনি, আমি বললাম না, গান ডাউনলোড রেকর্ড করবেন, সাথে আপনার ভয়েস কণ্ঠ দিয়ে রেকর্ড করতে পারবেন, রেকর্ড করে আপনি শেয়ার করতে পারবেন। তবে আমার মনে হয় বর্তমানে ফেসবুকে অনেক গানই এরকম আসে যে সাথে ডো দ্বৈত কণ্ঠে একজন থাকে, ওরকম আপনি এই গানগুলো এখানে এই সফটওয়্যারের মাধ্যমে রেকর্ড করে আপনারা বন্ধুদের কাছে শেয়ার করতে পারবেন নিজ কণ্ঠে। দেখুন আমি আপনাদেরকে বাংলা লিস্ট দেখাচ্ছি। এখানে আমার বুকের মধ্যে এখানে
আমার বাবার মুখে প্রথম যেদিন, আমার বাবার মুখে।
আমার বাবার মুখে প্রথম যেদিন পড়ে না পলক, পড়ে না চোখের পলক, জয় নাও। এটা অনেক মজার একটি সফটওয়্যার। আপনি অনেক সময় যখন একা থাকবেন তখন আপনি এই সফটওয়্যারটি দিয়ে আপনার মনের কাঙ্ক্ষিত গানগুলো এখানে আপনার রেকর্ড করতে পারবেন। রেকর্ড করে সাথে অনেক সময় আমরা আসলে নিজে নিজে একলাই গান গাই, কিন্তু সাথে কোনো মানুষ পাই না। তবে এখানে আপনি একটা সুবিধা পাবেন, এখানে আপনার সাথে সঙ্গী থাকবে। আপনার গানটি আপনি যখন গাইবেন সাথে আপনার সঙ্গী সহ গানটি গাইবে। তো দ্বৈত কণ্ঠে যখন গানটি পুরোপুরি আপনি সুন্দর মতে গানটি যখন গাইতে পারবেন, তো এটা অরিজিনালি একটা গানের মতোই দেখাবে, কারণ এটা আপনি গানটার সাথে আপনি মিউজিক পাবেন, গানের সাথে আপনি মিউজিক পাবেন। গানের কথাগুলো আপনি যখন গানটা করবেন তখন গানের কথাগুলো আপনার সাথে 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 এখানে লেখাগুলো উঠবে। তো আপনি এই লেখাগুলো এখানে পড়েও আপনি গানটা গাইতে পারবেন।
প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখি।
আসিফা আকবর, ওপিয়া তুমি কোথায়,
গান গাইবি?
কখনো ভালোবাসেনি একটা গান। আচ্ছা বন্ধুরা, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে সফটওয়্যারটি, যদি নাও বুঝেন আমার ইউটিউবে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন যদি কোনো কিছু না বুঝে থাকেন। আমি অবশ্যই আপনাদেরকে কমেন্টের উত্তর দেব যে কিছু না বুঝে থাকলে। দেখুন আমি সফটওয়্যারটি আপনাদেরকে অনেক কিছু দেখাচ্ছি। পোপ আপনি কোন গান গাইবেন সব গানই এখানে পাওয়া যাবে, এবং কি আপনার গানটি কোন গান আপনার পছন্দ, যে কোনো গান আপনি এখানে পাইবেন। সাথে হাজার হাজার পার্টনার পাইবেন আপনার। মেয়ে যদি আপনি চান যে একটা মেয়ের সাথে সরাসরি ভিডিওভাবে আপনি গান রেকর্ড করতে, তাও পারবেন। সব আপনি এখানে দেখুন অনেক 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 লিস্ট আছে গানের, হাজার হাজার গান আছে এখানে। আপনি যেটা ইচ্ছে সেই গানটাই আপনি গাইতে পারবেন সাথে সঙ্গী সহ। দেখুন অবশ্যই আমি আপনাদেরকে বুঝাতে পারছি যে সফটওয়্যারটার কাজ কি। তো ঠিক আছে বন্ধু, ভালো থাইকেন, আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ নেক্সট আপডেট নিয়ে আমি আবারও আপনাদের কাছে আসতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।